হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কুমারঘাট থেকে কাঞ্চনবাড়ি যেতে আছি আজকে। এটা হচ্ছে গিয়া বিবেকানন্দ চৌমুহনী। চৌমুহনী ওইদিকে যাওয়া যায় কৈলাসহর, এদিকে কাঞ্চনবাড়ি কৈলাসহর যাওয়া যায়, ওইদিকে রাস্তা আছে। বেরিয়ে গেলাম, এই গেছি এখানে একটা বিয়া বাড়ি, বিয়ার প্রোগ্রাম চলে না। একটা বিয়া বাড়ি পাইলাম, বিয়া বাড়ির থেকে তো দেখাইলাম ক্যামেরা। আর সামনে ওই জায়গাটা হইছে একটা বাট্টা আসলো, বর্তমানে বাট্টাটা বন্ধ আছে। কারণ বাট্টা কিচ্ছু নাই, কিচ্ছু নেই, খালি করে দিছে। ঘর আছে কয়েকটা ঘর। যাই হোক, আমি গেলাম ফটিকরায় ব্রিজে, এখানে নদী পেরিতেছে ওখানে। ওই যে এদিকে সামনে দিয়ে গিয়া বামে কলেজ আছে। আচ্ছা, এই গেছে চেবড়ি চৌমুহনী। চেবড়ি চৌমুহনী এদিক দিয়ে রাস্তা দিয়ে কৈলাসহর যাওয়া যায়, কমলপুরও যাওয়া যায়, মানে আগরতলাও যাইতে পারবে। আর আমরা দিকে যেতাম না, আমরা যাই।
হ্যাঁ। আরে বাহ, ইয়ে দিয়ে আমরা যে বস্তাতে টানিয়ে নেই, ওটাও সারিও, বাল মিস্ত্রি।
এটা সারতে লাগবো।
বাল মিস্ত্রি।
এই গেলাম সায়দারপাড়, সায়দারপাড় ক্রস করতেছে। আর এই যে জায়গাটা ভিউটা, রাস্তাটা খুব ছোট করে দিছে, নাহলে গাড়ির রাস্তা ঠিক আছে, খুব ভালো করছে। আর এই জায়গার ভিউটা খুব সুন্দর করছে। দেখো তো এই জায়গার ভিউটা কত সুন্দর না, খুব মজা লাগে এই ভিউটা। এটা কাঞ্চনবাড়ি যাইবার আগেই মিলে এই ভিউটা। ওই যে, এই জায়গাটা খুব মজা লাগে, মানে দুনো সাইডে গাছ, আর মধ্যে দিয়ে রাস্তা, খুব একটা ইয়ে লাগে। এখানে অনেক ঘর বাড়ি আছে, ছোট ছোট ঘর বাড়ি। এই যে গাড়ি, খালি গাড়ি, খালি ব্যাটারি গাড়ি, অন্য কিছু গাড়ি খুব কম দেওয়া যায়। এটা কয় পাল বাজার, পাল বাজার এটা পেরিতেছে ওখানে, পেরিয়ে যাইতেছে সোজা। আর বেশি জায়গা না, কাঞ্চনবাড়ি।
আমরার আগে একটা বাইক খুব টানিয়া গেছে। এই যে নাই গেলাম কাঞ্চনবাড়ি বাজার, ওখানে ঢুকতেছি। কাঞ্চনবাড়ি বাজার বড় আছে, যেহেতু আমরা যে টাইমে ঢুকছি তখন মানুষ একটু কম আসলো, বাজার বারও আসলো না। ঠিক আছে, মোটামুটি দেখাইছি। আর বাজারটা আরো দিন একটু ভালো করে দেখাই মার্কা ব্লকে। ঠিক আছে, এই যে কাঞ্চনবাড়ি বাজার ঢুকলাম, মানুষ নাই এক্ষণে, একদম খালি, অর্ডার বার থাকায়। বাজারটা আগের থেকে অনেক সুন্দর করছে। ঠিক আছে।